Hello everyone, আমাদের ব্র্যান্ড নিউ চ্যানেল LEO র তৃতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা যারা আমাদের প্রথম দুটো ভিডিও টিউটোরিয়াল দেখেননি তাদেরকে আমি বলবো অবশ্যই টিউটোরিয়াল 1 এবং টিউটোরিয়াল 2 দেখে তারপরে এই ভিডিওটা শুরু করেন এবং অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার যে বন্ধুগুলো বা পরিচিত পরিমণ্ডলের যারা আছে, যারা IELTS preparation নিচ্ছে বা ইংরেজি শিখতে চায়, ঘরে বসে দেশের আনাচে কানাচে যেই জায়গায় আছে অথবা দেশের বাইরে আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করে রাখবেন, because sharing is caring. আজকে যেইটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্পিকিং পার্ট ওয়ানের যেই যে জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, যেটা আমি অলরেডি টিউটোরিয়াল 2-তে বলে রেখেছিলাম। বাই the way, একদম প্রথম থেকে শুরু করব। ফার্স্ট, আপনি স্পিকিং টেস্টটা যদি পেপার বেস দেন, পরীক্ষাটা হয় 1-2 দিন আগে হবে বা একদিন বা 2 দিন পরে হবে। কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দিলে সেই দিনই আপনার স্পিকিং টেস্টটা হবে। বাই the way, আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনি ব্রিটিশ কাউন্সিলে দেন, এখনো পর্যন্ত অনেক জায়গাতে তারা জুমে পরীক্ষা নেয়। আইডিপিতে হলে সরাসরি একজন শিক্ষক আপনার পরীক্ষা নিবে। সো যে পরীক্ষাটা একজন শিক্ষক নিবে সেখানে আপনার যে যে কার্টেসিগুলো মাস্ট মেনটেন করতে হবে, প্রথম, দরজা খোলা আছে, তারপর আপনি নক করে ঢুকেন এবং আপনি বলেন may I come in sir or may I come in madam, sir বা ম্যাম যেই থাকুক। আপনি চেয়ারের বা পাশে দাঁড়ালেন, কি হলো? আপনাকে বসতে বললো, আপনি বসতে বসতে বললেন thank you very much sir or thank you very much ma'am. এরপর আপনাকে কোয়েশ্চেন করবে what's your full name. পাসপোর্টে আপনার যে নামটা লেখা আছে শুধু সেটা বলবেন, মোহাম্মদ sabbir sarkar। আমার পাসপোর্টে কিন্তু এমডি ডট লেখা। যাদের যাদের পাসপোর্টে প্রথমে এমডি ডট আছে বা এমডি আছে তারা বলার সময় মোহাম্মদ বলবেন। এরপর আপনাকে কোয়েশ্চেন করবে how can I identify you, how can I recognize you, may I see your passport. আপনি পাসপোর্টের দুই পাশে ধরে বলবেন here it is sir অথবা here it is ma'am, দিলেন। সে চেক টেক করলো। এবার আপনার এক্সাম শুরু হলো। স্পিকিং এর টোটাল তিনটা পার্ট। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা শুধু পার্ট ওয়ানে যা যা মাস্ট করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। পার্ট ওয়ানে আপনাকে মোর অর লেস 10টা কোয়েশ্চেন করবে। প্রথমে আপনার ওয়ার্ক ও স্টাডি নিয়ে, ফ্যামিলি, হোম টাউন বা বেসিক কিছু জিনিস নিয়ে 2-3টা কোয়েশ্চেন করবে। এরপর প্রত্যেকটা কেমব্রিজে আপনারা খেয়াল করে দেখেছেন কিনা যে একটা থিম দেওয়া থাকে, 4টা কোয়েশ্চেন, কিন্তু ওখানে বলা থাকে আপনাকে জিজ্ঞেস করতে পারে এই ধরনের সিমিলার টপিক্সের উপরে, আবার অফিসিয়াল গাইডে দুটো করে থিম দেওয়া। মাথায় রাখবেন আপনাকে যে কোনো দুটা বা তিনটা থিমে তিনটা বা চারটা করে কোয়েশ্চেন করবে, চারটা করে কোয়েশ্চেন দেওয়া থাকে। আমার অনেক স্টুডেন্টকে ফার্স্ট পার্টে 10-12টা কোয়েশ্চেনও জিজ্ঞেস করেছে তিনটা ডিফারেন্ট থিমে। থিমগুলো কিন্তু এখন খুব সহজ না যে আপনার হোম টাউন বা আপনার থাকেন কোথায়, এই ধরনের বেসিক কোয়েশ্চেন করবে। ওয়াটার স্পোর্টস, রোবট, স্পেস, তারপর হচ্ছে স্টার্স, স্কাই, এই ধরনের টপিক নিয়েও কিন্তু কোয়েশ্চেন হয়। সো আপনাকে সবগুলো ব্যাপারেই কিন্তু মাথায় রাখতে হবে। এই ধরনের স্পিকিং পার্ট ওয়ানে কি করতে হবে, 8 বছর আগে আমি ভিডিও বানিয়েছি, আমার একটা মেথড নিয়ে কথা বলেছি, সবগুলো আপডেট হয়েছে। যে জিনিসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এখন এই সময়ে পরীক্ষা দিতে গেলে। ফার্স্ট নাম্বার 1, পার্ট ওয়ানে আপনাকে 10টা বা 10টার এদিক ওদিক কোয়েশ্চেন করবে। প্রথমে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, কোয়েশ্চেনটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। টিপ নাম্বার 1, কোয়েশ্চেনটা মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা কোয়েশ্চেন হতে পারে যে আপনি হয়তো বুঝতে পারেননি, আপনি বলতে পারেন could you please repeat it sir, could you please repeat it ma'am, এবং কথার মাঝখানে আপনি স্যার আর ম্যামটা অ্যাড করবেন, কারণ পার্ট ওয়ানটা আপনাকে প্রুভ করতে হবে আপনি তার সাথে কনভারসেশনের মতো মুডে আছেন এবং you are enjoying the test. অবশ্যই আপনাকে পার্ট ওয়ানটা, অনেকেই বলে শুনি যে পার্ট ওয়ানে নাকি কোনো মার্কই ক্যারি করে না। Morning shows the day. আপনার পার্ট ওয়ানটা খুব ইম্পর্টেন্ট, কারণ টোটাল এক্সামটা যে 11 থেকে 14 মিনিটের হবে, সেখানে চারটা জিনিসের উপরে মার্কিং ক্রাইটেরিয়া আছে। নাম্বার 1 হচ্ছে ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেশন, নাম্বার 2 হচ্ছে GRA, grammatical range and accuracy, number 3 হচ্ছে প্রনাউন্সিয়েশন, অ্যান্ড নাম্বার 4 হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স। কোথাও বলা নাই এটা পার্ট 1, শুধু পার্ট 2 বা পার্ট 3। হ্যাঁ, অফ রেকর্ডে অনেকে বলে যে পার্ট 2টা 70% মার্ক ক্যারি করে। অফকোর্স করবে, কারণ আপনি কোরিয়ান 2 মিনিট টানা ইংরেজি কোরিয়ান বলতে পারেন কিনা, স্প্যানিশ বলতে পারেন কিনা, ফ্রেঞ্চ বলতে পারেন কিনা, এটা দ্বারা অবশ্যই আপনার অ্যাবিলিটি বোঝায়। আসেন আমরা ব্যাক করি পার্ট ওয়ানের কোন কোন টিপসগুলো মাস্ট। নাম্বার 1, কোয়েশ্চেনটা ভালো মতো শুনতে হবে। না বুঝলে কি বলেছি? Could you please repeat it sir, could you please repeat it ma'am. মনে রাখবেন IELTS speaking এক্সামটা speaking exam, not formal speaking exam. You can use you know, you can use wanna, gonna, mom, dad, অনেক কিছু আপনি ইউজ করতে পারবেন। নেক্সট, এগুলো খুব বড় বড় যারা IELTS trainer আছে বা বিভিন্ন গাইডেও অলরেডি গাইডলাইন লেখা আছে যে you can do that. Number 2, আপনাকে একটা প্রসেসের থ্রুতে যেতে হবে। একটা সময় আমিও বলতাম, হয়তো অনেকেই বলতো যে পার্ট 1 সহজ হয়, পার্ট 3টা একটু কঠিন হয়, প্রশ্নগুলো বড় হয়। দেখেন না নতুন কেমব্রিজগুলো, কেমব্রিজ 15, 16, 17, 18, 19, আরে 13 থেকেই দেখেন, দেখবেন আপনি পার্ট ওয়ানের কোশ্চেনগুলো আর পার্ট থ্রির কোশ্চেনগুলো সেম, সাইজ সেম, এবং পার্ট ওয়ানের কোশ্চেন আপনাকে do you think জিজ্ঞেস করছে, এবং পার্ট ওয়ানের কোশ্চেনের মধ্যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ জিজ্ঞাসা করছে। That means part ওয়ানে শুধু এরিয়া মেথড জানলে কিন্তু হবে না। আর এরিয়া মেথড কারো স্বপ্নে দেখা আইডিয়া না বা মেথড না। এই মেথড আমি অনেক আগে বলেছি এবং এটার অনুসিদ্ধান্তটা আমার কাছে আছে। শুধু এরিয়া মেথড দিয়ে আপনি ইংরেজিতে যে কোনো কোয়েশ্চেনের আনসার দিতে পারবেন। আমি অনেক জায়গায় শুনি, আমি মানে এর মধ্যে হাসি আসতেছে যে part 1 part 3 question area method answer দেওয়া যায় না। না না ভাই, দেওয়া যায় না, ভুয়া কথাবার্তা। Part 1 part 3 question answer area method দিলে কোনো ভালো মার্কই পাবেন না। আমরা আমাদের ইংলিশ A to Z part 1 এবং পার্ট 3-তে এরিয়া মেথডের অনুসিদ্ধান্ত শেখে, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে পার্ট 1-এ আপনাকে এরিয়া মেথড জানতে হবে। এ এই মানে কি? আনসার, আর মানে রিজন, ই মানে এক্সাম্পল, এন্ড এ মানে অ্যাডিশনাল ইনফরমেশন। ওটা আমি জেনারেল ইংলিশের জন্য বলেছিলাম যে এরিয়া ফলো করতে হবে, কিন্তু পার্ট ওয়ানের কোয়েশ্চেনের আনসারে এ মানে আনসার, আনসারের অ্যাডিশনাল ইনফরমেশন আসতে পারে, আর মানে রিজন, রিজনের অ্যাডিশনাল ইনফরমেশন আসতে পারে, ই মানে এক্সাম্পল, এক্সাম্পলের অ্যাডিশনাল ইনফরমেশন আসতে পারে। এক্সামিনার্স এক্সপেকটেশন যে আপনি পার্ট ওয়ানের answer minimum 10 seconds, max 15 to 20 seconds answer দিতে পারেন। যারা এটার সাথেও দ্বিমত পোষণ করবেন, একটু ক্যালকুলেটর হিসাব করে দেখেন, 10টা কোশ্চেনের আনসার পার্ট টুর জন্য 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট হিসাব, পার্ট থ্রির জন্য 30 সেকেন্ড হিসাব করলে 11 থেকে 14 মিনিটই আসে। তো আপনাকে কথা বলতে পারতে হবে এবং এক্সামিনার যেখানে থামাবে ওখানে হাইড্রোলিক ব্রেক, কথা ওভারল্যাপ করা যাবে না। তাহলে কি বললাম? প্রথমে বললাম আমাকে আনসারের অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে, reason is must in part one. প্রত্যেকটা কেমব্রিজে দেখবেন পার্ট ওয়ানের কোয়েশ্চেনের পাশে ওয়াই বা why not লেখা আছে। তো এই যে ওয়াই বা why not যদি আপনি না বলতে পারেন, তাহলে সে কিন্তু আপনাকে আবারও জিজ্ঞেস করবে why or why not. So আপনার কাজ হচ্ছে রিজনটা মাস্ট বলতে পারা। এখন আপনি বললেন যে স্যার আনসারের রিজন নাই, কিন্তু আনসারের অ্যাডিশনাল ইনফরমেশনের রিজন আছে, দেওয়ার চেষ্টা করেন। রিজনেরও রিজন হতে পারে। ওয়াই দিয়ে কোয়েশ্চেন করেছে, আরে এই যে এরিয়া মেথডের অনুসিদ্ধান্ত আছে তো, আপনি ওয়াই এর কোয়েশ্চেন তো এরিয়া মেথডে দিতে পারবেন না। ওয়াই দিয়ে আপনাকে কোয়েশ্চেন করেছে, ফর এক্সাম্পল আমাকে কোয়েশ্চেন করেছে why are you learning English? আমি আনসার দিচ্ছি mainly sir for academic and professional purpose. এটা আমার একটা রিজন যেটা আমি ফ্রেজ আকারে দিয়েছি। রিজনের আবার রিজন থাকতে পারে, রিজনের আবার এক্সাম্পল থাকতে পারে, রিজনের আবার অ্যাডিশনাল ইনফরমেশন থাকতে পারে। আসেন এটা একটু আনসার দিয়ে দেখাই। Why are you learning English? Actually, sir, for academic purpose. Because you know, sir, all the books in my academic settings are written in English. Besides, for the professional settings, I have to learn English because I have to correspond everything in English whenever I'm in the corporate, in any multinational company, local company, or in any government organization. Last but not least, from my childhood, I have a dream, sir. I want to settle abroad. Basically, I want to study there first, and if I get a chance, I want to settle there. And my dream country is Canada. So, খেয়াল করে দেখেন, আপনি একটা আনসারকে ইলাবোরেট করছেন। ওয়াই এর কোশ্চেন আপনি এরিয়া দিয়ে আনসার দিতে পারবেন না, কিন্তু আপনাকে কোনো একটা ইয়েস নো কোয়েশ্চেন করেছে, একটা WH question করেছে, সেই কোয়েশ্চেনের আনসার আপনি আনসার দিলেন, রিজন দিলেন, এক্সাম্পল থাকলে দিলেন, নাহলে আনসারের অ্যাডিশনাল ইনফরমেশন, রিজনের অ্যাডিশনাল ইনফরমেশন আপনাকে দিতে হবে। নেক্সট, পার্ট ওয়ানে আপনাকে do you think দিয়ে কোয়েশ্চেন করলে আপনাকে আর একটা মেথডে আনসার দিতে হবে। ভাই এটা আমার মেথড, নাম আমি বানিয়েছি, 5-6 বছর ধরে পড়াচ্ছি, নাম হচ্ছে ওরা।
ORA, ওরা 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 11 জন না, ওরা কারা বলছি। ও মানে হচ্ছে ওপিনিয়ন দিবেন, ওপিনিয়ন প্লেস করে দিবেন। এই ওপিনিয়নটা কেন দিলেন সেটার রিজন বলবেন, অ্যান্ড নেক্সট অ্যাডিশনাল ইনফরমেশন দিবেন। অ্যাডিশনাল ইনফরমেশনে কিন্তু যে কোনো অ্যাডিশনাল ইনফরমেশন দিলে হবে না। আপনি যখন do you থিঙ্কের আপনার ওপিনিয়ন জিজ্ঞাসা করছে, আপনি তিনটা জিনিস মাস্ট ট্রাই করবেন অ্যাড করার জন্য: speculation, I mean future prediction, comparing past and present, and obviously opposite idea, অন্যরা কি মনে করছে দিয়ে আপনি কথাকে বড় করতে পারেন। মাথায় রাখতে হবে পার্ট ওয়ানের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার পার্সোনালাইজড হতে হবে, it is must. তাহলে কি কি বললাম? এরিয়া বললাম যে কোনো ইয়েস নো WH কোয়েশ্চেনের জন্য, do you think এর কোয়েশ্চেনের জন্য ওরা বললাম, অ্যান্ড নাম্বার 3 ওয়াই দিয়ে কোয়েশ্চেন করলে আমরা তিনটা কারণ, কারণের কারণ বা কারণের অ্যাডিশনাল ইনফরমেশন বলার ট্রাই করব। টিপ নাম্বার 2, প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আপনাকে প্যারাফ্রেজ করে দেওয়ার ট্রাই করতে হবে। আমাকে কোয়েশ্চেন করেছে, ধরুন একদম ভেরি বেসিক একটা কোয়েশ্চেন আমি আপনাদেরকে বলে বোঝাচ্ছি। আমাকে কোয়েশ্চেন করেছে, do you drink coffee in the morning? Do you drink coffee in your breakfast? আমি আনসার দিচ্ছি, yes, I like coffee, I drink coffee in the morning, অথবা I drink coffee in my breakfast. কি হলো? সব কোয়েশ্চেনের আনসার কপি করলেন। এটা কাদের জন্য? 5, 4.5, 5.5 যারা পেতে চায় তাদের জন্য ঠিক আছে, সে ইংরেজি বলতে পেরেছে, হয়তো আর একটা রিজন অ্যাড করবে, একটা বাক্য বাড়বে। কিন্তু if your target is 7, 7.5 or above, then you have to paraphrase the question. Tip number 3, আপনার প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারে অবশ্যই একটা লিঙ্কিং ডিভাইস থাকতে হবে। আমার যে অর্গানাইজেশনের ইংলিশ A to Z স্টুডেন্টরা যারা আছেন, তারা আমাদের বইয়ে অলরেডি একটা কি ফ্রেজেসের একটা পেজ দেওয়া আছে, ওইটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। আপনাদের জন্য আমি বেসিক কিছু জিনিস বলে দেই। আপনি ইয়েস কথাটা বারবার কি একই জিনিস বলবেন? নো কথাটা একবারে বারবার নোই বলবেন? আপনি প্রত্যেক কথায় অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি। অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, never repeat your own words and linkers. আপনি আপনার প্রত্যেক কথা খালি অ্যাকচুয়ালি, প্রত্যেক কথায় শুধু রিয়েলি, প্রত্যেক কথায় শুধু টু বি অনেস্ট। আপনি আপনার কথাগুলো ভ্যারাইটি করতে পারতেছেন না, আপনি লিমিটেড সেন্টেন্স প্যাটার্ন, লিমিটেড ওয়ার্ডে আছেন, তাহলেও কিন্তু এক্সামিনার বুঝবে যে আপনার লেক্সিক্যাল রিসোর্স অত ভালো না। সো আমি ইডিওমেটিক ফ্রেজ ইউজ করতে পারি না, কিন্তু আমি আমার কথার মধ্যে ভ্যারাইটি আনতে পারি। আমি পাঁচবার টিচার আমার বলতে হয়েছে, আমি টিচার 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 বলেই যাই নাই। আমি কোনো জায়গায় হয়তো টিউটর বলেছি, কোনো জায়গায় মেন্টর বলেছি, কোনো জায়গায় গাইড বলেছি, কোনো জায়গায় হয়তো টিচার বলেছি, then it's okay. আমি কোনো জায়গায় চিলড্রেন বলেছি, কোনো জায়গায় মাইনর বলেছি, কোনো জায়গায় কিডস বলেছি, কোনো জায়গায় ইয়াং চিলড্রেন বলেছি, কোনো জায়গায় ইয়াং জেনারেশন বলেছি, কোনো জায়গায় ইয়াং পিপল বলেছি, then it's okay. আপনি অনেক ইডিওমেটিক ফ্রেজ ইউজ করতে পারেন না, That's not a problem. But আপনি যদি 7.5 অ্যাবাভ পেতে চান, আপনার অবশ্যই ইডিওমেটিক ফ্রেজ ইউজ করা শিখতে হবে। আপাতত গুগলে ইডিওমেটিক ফ্রেজ লিখে সার্চ দিয়ে যতটুকু পান ততটুকুই প্র্যাকটিস করেন। আপনি 20টা 25টা সেকেন্ড, আমার পুরো 11 থেকে 14 মিনিটের কথার মধ্যে আমি 5টা যেন ইনপুট করতে পারি, then that will be great. Next, tip number 4। Tip number 4 যেটা, সেটা হচ্ছে আপনাকে পার্ট ওয়ানের কোশ্চেনের আনসারের সময় অবশ্যই কনভারসেশন টোন এবং কনভারসেশন মুডে আনসার দিতে হবে। মনে হবে আপনি টিচারের সাথে আড্ডা দিচ্ছেন, কোনোভাবে ভাইবা মার্কা টোনে আপনি কিন্তু আনসার দিবেন না। চেষ্টা করবেন স্মাইলিং ফেস, এটাকে আমি বলি TPR। আমি বলি না ভাই, এটা আমার বানানো কোনো মেথড না, এটার নাম হচ্ছে TPR। এটা বড় কমিউনিকেটররা, বড় বড় প্রেজেন্টাররা যে জিনিসটা অবশ্যই বলে যে আপনার কমিউনিকেশনে TPR, total physical response থাকা উচিত, voice acting. Next, eye contact, eye to eye contact. অনেকে আনসার দিচ্ছে, ধরেন আমি আপনার সাথে যখন এখন কমিউনিকেট করছি, আপনি আমাকে কোনো একটা কোশ্চেন করলেন, আমি আনসার দিচ্ছি এদিকে তাকিয়ে বা উপরের দিকে তাকিয়ে, ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগতো না দেখতে। সো আপনাকে I two eye contact করতে হবে, ভয়েস অ্যাক্টিং, মুডের একটা ব্যাপার আছে, প্রনাউন্সিয়েশন, ইন্টোনেশন। ওরা কিন্তু কোনোভাবেই আপনার প্রনাউন্সিয়েশনের অ্যাকসেন্ট দেখবে না। আপনার অ্যাকসেন্ট ইন্ডিয়ান, আপনার অ্যাকসেন্ট বাংলাদেশি অ্যাকসেন্ট, কোনো সমস্যা নেই। আপনি যদি লেক্সিক্যাল রিসোর্সে 8 পান, গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসিতে 9 পান, ফ্লুয়েন্সিতে যদি 9 পান, 9 9 18 8 26, আপনি প্রনাউন্সিয়েশনে 4ও যদি পান, একদম গ্রাম্য অ্যাকসেন্টেও যদি কথা বলেন 30, 4 দিয়ে ভাগ দিলে 7.5 আসে। অ্যাকসেন্টে ওইভাবে কোনো ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপার নাই, কিন্তু আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে ইন্টোনেশন, কোন ওয়ার্ডটা কোনভাবে বললে। এটা নিয়ে আমি একটা মজার এক্সাম্পল সবসময় দেই। আজকে তোমার বিয়ে, একটা মেয়েকে তিনজন ছেলে বলবে, আপনারাই শুনলে বলতে পারবেন, কমেন্ট করবেন তো যে কোনটা কার। প্রথমে যে বলবে সে কি তার নেইবার, নাকি ইউনিভার্সিটির জুনিয়র, নাকি তার প্রেমিক? দ্বিতীয়টাকে, তৃতীয়টাকে। প্রথমজন বলছে আজকে তোমার বিয়ে, দ্বিতীয়জন বলছে আজকে তোমার বিয়ে, আর তৃতীয়জন আজকে তোমার বিয়ে। দেখেন শব্দ কিন্তু তিনটা, আজকে তোমার বিয়ে, কিন্তু মুডের উপরে ডিপেন্ড করতেছে তাদের রিলেশনটা কি। তাহলে আপনার কথা যদি সবসময় এমন হয়, sir my favourite colour is black because it suits me, yes sir I think colour can change our mood, whenever I go to buy anything at that time, সব সময় চেহারার ফেশিয়াল এক্সপ্রেশন এক, ভয়েস টোন এক, মুড এক, চোখ নড়ে না, শক্ত হয়ে বসে গেছেন, কোনোভাবে আপনার কোনো ফিল নাই যে আপনি একটা এক্সামে তার সাথে কনভারসেশন করতেছেন, আপনি you are enjoying the test. So এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। And last tip, tip number 5, যে জিনিসটা মাথায় রাখতে হবে, পার্ট ওয়ানের কোয়েশ্চেনের আনসারে আপনাকে এক্সামিনার থামাবে, পার্ট টুতেও থামাবে, থ্রিতেও থামাবে, এক্সামিনার থামাবে। আমার মাথায় সেট করতে হবে যে আমার প্রতিটা কোয়েশ্চেনের আনসার 3 থেকে 5 সেন্টেন্স মিনিমাম বলতে পারতে হবে। আপনি একটু ঘড়ি দেখে দেখেন, যদি আপনি 3টা সেন্টেন্সও বলেন না, 8 সেকেন্ড হয়, 9 সেকেন্ড হয়। এক্সামিনারের এক্সপেকটেশন, এক্সামিনার না থামানো পর্যন্ত বলার প্রয়াস যদি রাখতে চান, ওই যে বলেছি এরিয়া, ওরা, 3টা রিজন, 3 আর, এই মেথডগুলো আপনাকে ফলো করে প্র্যাকটিস করতে হবে, মাথায় রাখা। মর্নিং শোজ the day, যে যাই বলুক না কেন পার্ট ওয়ানে কোনো মার্ক নাই। পার্ট 1, পার্ট 2, পার্ট 3-র উপরে না, 4টা ডিফারেন্ট ক্রাইটেরিয়ার উপরে আপনার মার্কিংটা কিন্তু করা হয়। এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবেন। যেই যে টিপসগুলো দিলাম, ভিডিওটা আরেকবার দেখেন, টিপসগুলো দরকার হলে খাতায় লেখেন, আপনার বন্ধুকেও এই খাতার ছবিটা পাঠান, দুজনে একসাথে প্র্যাকটিস করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আবারও প্রথমেও বলেছিলাম, আবারও বলছি, যারা টিউটোরিয়াল 1 টিউটোরিয়াল 2 দেখেননি আরেকবার দেখে ফেলেন। দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ, সি you.